দুটো মিক্সও থাকবে। সো যদি আপনাদের এই দুই টাইপের জামদানির মধ্যে দেখতে চান আমি দেখিয়ে দিতে পারবো। এখন হোয়াইট মাল্টিটা আমি রেখে দিয়েছি, প্রাইস ছিল মাত্র আপনার 11,500, মাত্র 11,500-তে নিতে পারবেন। সো দারুণ একটি কম্বিনেশন শাড়ি, এটা আমি রেখে দিচ্ছি এখন। অনেক কাজ কিন্তু সাথে রয়েছে। হেভি কাজের জামদানি শাড়ি যদি ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে ফেলবেন। এই ডিজাইনটা কি ভালো লেগেছে স্বপ্ন আপু? দেখে থাকলে কমেন্ট করবেন এটা আপনার কাছে কেমন লেগেছে। আরও যদি কোনো ডিজাইন দেখতেছেন আমি দেখিয়ে দিতে পারবো, অনেক ডিজাইন আছে সাদাতে আমাদের কাছে। তো আমি আরেকটা সাদা মালটা দেখাতে পারি, সেটা হচ্ছে আপনার এই ডিজাইনটা দেখাতে পারি। এটা কিন্তু দারুণ একটি কম্বিনেশন শাড়ি, এটা আপনি 84 কাউন্টে কটন জামদানি শাড়ি। সো দেখুন স্বপ্ন আপু দেখে তাহলে একটু কমেন্ট করবেন। দেখুন এটা অনেক সুন্দর, কিন্তু পাড়ে পোর্শনটা জাস্ট বিউটিফুল না, অনেক সুন্দর করে কম্বিনেশন করা হয়েছে। যারা একটু ইউনিক পান নিতে চান একটু হেভি কাজের মধ্যে, তারা অবশ্যই এই শাড়িটা নিতে পারবেন আপনারা। কোয়ালিটি হবে, আর এগুলো এত সফট আর এত টেকসই হয় এই জামদানি শাড়িগুলো। কটন শাড়িগুলো যারা পরেন ব্যবহার করেছেন প্রিভিয়াস টাইমে তারা অবশ্যই জানেন কটন জামদানির ফিল কত। Yes, <laughs> যে thank you so much Swapna আপু। এটা দেখুন, এটা হচ্ছে আসলের পোর্শনটা, আসলটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমাদের কাছে কিন্তু জামদানি শাড়ি কাস্টমাইজ পসিবল। আপনারা যদি কাস্টমাইজ করে কোনো শাড়ি নিতে চান সেটা পসিবল, নিতে পারবেন কোনো ডিজাইন কালার কম্বিনেশন দিয়ে। অনেক সুন্দর শাড়িটা, thank you so much. আসলে অনেক সুন্দর শাড়ি কিন্তু। এটা আছে পুরো শাড়ির বডিটা। এই যে ডিজাইনে দেখুন, ডিজাইনটা কিন্তু ছোট ছোট বুটি গাছ থাকছে। এই ডিজাইনটা কিন্তু অনেক পছন্দ করে থাকেন। অনেকে বলেন যে একটু ছোট ছোট বুটি গাছটা থাকবে এরকম ডিজাইনের শাড়ি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ছোট ডিজাইন থাকছে এবং বড় ডিজাইন থাকবে, দুইটা ডিজাইনে খুবই সুন্দর এবং ইউনিক থাকছে। দারুণ একটি কম্বিনেশন শাড়ি, এটা বলবো ওয়ান অফ the best একটি কম্বিনেশন শাড়ি হবে। এটার সাথে সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিস আছে। আমি তার আগে শাড়িটার ফুল লুকটা দেখিয়ে দিই আপনাদের। দেখুন পুরো শাড়িটার লুকটা দেখে নিন এবার, ফুল দিচ্ছি তো। দারুণ একটি কম্বিনেশন শাড়ি, যদি ভালো লেগে